ক্বিন ব্রিজ সিলেটের ঐতিহ্যবাহী স্থাপনা। এই ব্রিজের আশেপাশে সিলেটের ঐতিহ্যবাহী অনেক জিনিসপত্র পাওয়া যায়, বিশেষ করে পাটা পুতাইল, দেশি পাট, দা, কোদাল, খন্তি, উড়া, কুলা, খাসি, জাখা, ফল, আতরা, রুঙ্গা, চাষ, ফাটি, ইঁদুর মারার খাঁচা, গাইলসিয়া, পাখা, ফাতাম সহ আরও অনেক স্থানীয় জিনিসপত্র পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি সিলেটের কিং ব্রিজের পাশে। আজকে আমি কিন ব্রিজের আশেপাশে যা কিছু আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। এখানে মূলত মৃৎশিল্প এবং হাতের তৈরি অনেক কিছু পাওয়া যায়। কিন ব্রিজের আশেপাশে যে জিনিসগুলা দেখা যায় এগুলো হচ্ছে হাতের তৈরি। এখানে বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে কুলা, এরপরে এগুলা হয় তুসুইন, এরপরে ওই যে মানুষের ফলও পায়, যে ফল আঁশ মরুচা পাইয়া তোমার লাগে যেগুলা আছে ওইগুলা। এরপর সামনে ওইগুলা আরো অনেক কিছুই আছে, বিশেষ করে ফল ফ্রুট আছে, ডাব আছে। যাই হোক, আমি এদিকে আর যাইলাম না। এখন ওই পাশে যে একটা মার্কেট আছে, একটা ছোট্ট গল্লি আছে, আমি ওই গল্লি বাদি হামাইমু। আর আজকে সিলেটি ভাষায় মাতার কারণ হইল গিয়া অনেকেই কমেন্ট করছেন, অনেকে আমার কইছেন সিলেটি ভাষায় মাতার লাগে, আর দ্বিতীয় হইল গিয়া অনেকে মনে করেন আমি সিলেটি ভাষা মারতাম পারি না। তো যাই হোক, আমি দুইটা গল্লি আছে ওখানেও, এখানেও অনেক জিনিসপত্র পাওয়া যায় যেগুলা হয়তো সিলেটের সব জায়গায় মিলে না। তো আমি দুইও গল্লি বাদি হামাইমু, হামাইয়া দেখাইমু। হয়তো পয়লাই লেগে ও গল্লিও দিয়ে হামাইলাম। এই যে গল্লি আছে, এখানেও গল্লির বাম সাইডে দিয়ে একটা দোকান আছে, এখানেও উড়া মিলে, এগুলো লেগা যা খাঁচা হয় বিভিন্ন আম টাম ওটা তোয়ার লাগে। এরপরে এখানেও খাঁচা আর ঝাড়ু টাড়ু ওটা আছে, এরপরে উড়া আছে, সাইন কুলা ওগুলা। আর ডাইন সাইডে যে দোকান আছে এখানেও দা এবং বিভিন্ন আরো অনেক জিনিসপত্র মিলে, এখানেও চেইন আছে আর আরো আছে অনেক কিছুই। তো আমি সোজা এই গল্লির ভিতরে হামাইলাম। এখানেও গল্লিত হামাইলে যে বাতর বাম সাইডে যে দোকান দেখাইছিলাম, এখানেও আছে পাট। আসলে পাট একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং বাংলাদেশের জাতীয় সোনালী আঁশ হয় পাটরে। তো পাট কোন জায়গাত মিলে এটা হয়তো অনেকেই জানেন না, আর সিলেটের এই জায়গাতে আইলে পাট পাইবা। এরপরে এখানে হয়েছে গিয়া এই মাছ ধরার এবং যেটা হয় কুচিয়া, কুচিয়া ধরার লাগে এগুলা গুইন ব্যবহার করা হয় এইটা। এরপরে এখানে তাওয়া ওটা আছে। এরপরে দেখলাম নাকি এটা দেখেও ডর করে। তারপরে আছে এখানে আতর ডাইন সাইডে দিয়ে যে দোকান, এখানে বিভিন্ন ফাটি আছে, এরপরে বাঁশের তৈরি আরো অনেক কিছুই আছে। এরপরে ফাটি, ছাটি। এরপরে একটা হইল গিয়া যে ছাতা, মেঘর সময় মানুষের মাথার মাঝে রাখিয়া যে কাজ করে এইগুলা। আর এখানেও দাওগুলা আছে, আগে যেগুলা দেখাইছিলাম এইগুলাই। আর এখানেও আছে খাসি, খাসি দিয়ে ধান ওটা খাটন, এরপরে আরো আরো কিছু বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করা যায় খাসি দিয়ে। আর এখানে কয়লা আছে। এরপরে ও একটা আছে দোকান, এখানে সর্তা মিলে, সর্তা তারা নিজে বানাইয়া বিক্রি করেন, সর্তা দা সহ খাসি। এরপরে এটা কয় এই, এটার নাম কিতা ভাই? পাতাম। এটা লিগা এক পাই দিয়ে গাড়ি দেয়া বাদে বলতে গাড়ি আলে আরো পাই দি না, কারণ ও ও সিস্টেম। আর সামনে আছে খাঁচা, এগুলা মনে হয় সুন্দর ধরা লাগেনি, সুন্দর ধরা লাগে, ওগুলো উন্দুর ধরা লাগে যে খাঁচা আছে ওগুলা। আর এখানে বিভিন্ন খাসি টাসি ওটা আছে। আর সামনে সামনে আছে আরো এই বিভিন্ন এই যেগুলা দেখাই আইছি এর আগে ওগুলাই। এখানে আছে পাতাম। আর এখানেও যেগুলো আছে এগুলো হইলো সম্ভবত খাসিও তার জো আতর আতর ধরার লাগে না নি? কত বড় কি এটা খাসির নি না দাঁড় দাঁড় এটা দা হারাইনো বাইরে ওদিকে দা ঢুকাইন, এটা আলাদা বিক্রি করা যায় না নি? বুঝছি। আর দাও আলাদা। ও এটার নাম কি দেয়া?
আচার আচার।
আচার, আচার, এটা হলো দাঁড় আচার। আর সামনে আর দোকান দোকান নাই না ওগুলাই। তো কি করলে দিয়ে আসলে কোনোদিন আওয়া পড়ছে না, আজকে আইলাম। এখানেও আছে এই নাইকল কুরসি বার্জ মেশিন। আর এটা হলো নিরানি, এটা হয় নিরানি। এটা হলো গিয়া এই বন্ধ যে খাজ করেন নিচের যে মাটির নিচে অনেক সময় আছে জ্বর টর বিভিন্ন গাছ টাছ হতে তাহলে এগুলা সাফ করেন। আর খুব সুন্দর সরতা উর্তা বানানি বানাইলে আছে। এরপর এখানে আছে লোয়ারি, ছোট্ট ছোট্ট লোয়ারি আর ছোট্ট যেগুলো, এগুলা এই শীতকালও শীতল পিঠা বানানি হয় ওটা লোয়ারির মাঝে। আর সামনে আরো দোকান আছে প্রায় ওইগুলাই যেগুলা দেখাই আইছি ওইগুলাই এই দোকান হলো। পরে গল্লির বাদে গেলে গিয়ে আর একটা গল্লি দেখানি যাইব। যে মূলত যে দোকানগুলো আছে এখানে বিভিন্ন জিনিস বানানি হয়, দা কোদাল খন্তি ওগুলা বানানি হয়। পয়লা তারা বিভিন্ন লোহারে আগুনের মাঝে জ্বালাইয়া ফুরাইয়া এটারে একটু নরম করা হয়। এর বাদে বাইরে ইয়া ঠিক করিয়া যার যেটা দরকার ওইগুলা বানায়। দেখো কি বাদাম চলছে।
এরপরে এই যে কয়লা আছে, ও কয়লা দিয়ে জাল দিয়া আগুন ধরাইয়া ও লোহারে গলানি হয়, নরম করা হয়। নরম করার বাদে বাড়ি দিলে এটা আবার ঠিক হয়ে যায়, যা যা দরকার তা বানাইতে পারেন। এরপরে কি হালুয়া, সেইটা সে নাম কি ভাই? পেরাগ। এটা বিভিন্ন জায়গা গাতিয়া রাখেন। আর এটা তো খুব সুন্দর একটা কোদাল। এটা যারা বন্ধ কাম করে, ওই যে ছোট বাবা ক্ষেত করে এরা লাগে, খুব সুন্দর একটা কোদাল। এই কোদাল এখানটা আগুন দিয়ে গরম করিয়া অনেক পানি ছাড়া হয়েছে না, তাতে বাইরে ঠিক করে হইব। তো এখানেও বিভিন্ন উড়া আছে, উড়া কোদাল খন্তি। এখানেও যেটা আছে এগুলো পাটা, পাটা ফুটাইলতা আর ওগুলাই পাটা, এগুলা অনেক পুরানা আছে, বিভিন্ন কোয়ালিটির পাটা পাটা আছে। ওটা দেখতে একটু সুন্দর। আর এখানে লেগে মাটির তৈরি, এটা এখন মৃৎশিল্প। মৃৎশিল্পের মাঝে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। কেন গ্লাস আছে। তারপরে এটা কিতা ভাই? তো এরপরে ব্যাংক আছে। আসলে মাটির তৈরি ব্যাংক কিন্তু অনেকেই ইউজ করছে অনেক সময়, তবে এগুলা দেখতে খুব সুন্দর, মাটির তৈরি যে ব্যাংক আছে এগুলা। যাই হোক, আমি গল্লি দুইটা দেখাইছি। এখন এই যে গল্লি আছে, এই যে দোকান, এখানেও আছে পাটা ফুটাইল ওগুলা। তো এটা কিন্তু বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্প। আর এই ফাটা ফুটাইলের ব্যবহার কিন্তু এখনো শেষ হয়েছে না, অনেকেই ফাটা ফুটাইল ব্যবহার করেন। তো ভিতরে যেগুলো দেখা যাচ্ছে ওগুলা এখানেও আছে। আর মৃৎশিল্পের মাঝে যে যেগুলা আছে আরো অনেক কিছু বাকি রয়েছে দেখানোর, দেখো ওখানেও আছে। এখানেও মাটির তৈরি অনেক কিছুই আছে। আর তারা মাটির তৈরি এই জিনিসপত্র বানানোর পরে কিন্তু বিভিন্ন রং দিয়ে এগুলারে খুব সুন্দর ডিজাইন করা হয়, অনেক সুন্দর। আর এগুলা কিতা ভাই?
হ্যাঁ, পাতিল ইত্যাদি কিতা করন?
পাতিল।
মোমবাতি নি কিতা লাই প্রদীপ জ্বালাইবার, এটা হলো প্রদীপ জ্বালাইবার যে পাতিল।
প্রদীপ।
আর এটা হলো কলস, ইত্যাদি কিতা করন? ওই লগে শিকড় মাটি, এটা বিস্কুট নে মাটির বিস্কুট। এগুলা কিন্তু আমরা একসময় ছোটবেলাতে খুব বেশি খাইতাম, এখনও অনেকে খায়। তুমি খাইছো নি বাইটা?
এটি মেয়েরা খায়।
হ্যাঁ, তুমি খাও নাই নি? মেয়েরা খায়, বুঝছি। এই যে মাটির বিস্কুট, এটা হলো মেয়েরা খায়, এটা খুব সুন্দর তথ্য পাইছি। তো বেটিনতে ফুটিনতে এগুলা খায় বেশি, মাটির তৈরি যে বিস্কুট এগুলা। আর কেন মাটির তৈরি পড়া আছে, এটা কি যাবা
এটা বাবা এটা
বাফা বিটার লাগে ওটা। আর এটি হলো গাইল কিটা টব টব, ঠিক আছে। আর আরো আছে অনেক কিছুই দেখাই যতটুকু পারি। সেটা গিয়া আত্মি, মাটির তৈরি আত্মি। আর এটি হলো ব্যাংক। এরপরে এটা হচ্ছে গিয়া পাওয়ার মুড়া বসাইবার লাগে মাটির তৈরি, কিন্তু যারা পাওয়ার মুড়ার মাঝে দাগ বা ফাটি যায় শীতের দিন এটা দরকারি, মুড়া বসাইলে মোটামুটি দাগ ফাটা উটা কমে। আর ইচ্ছা কিতা করে জানলাম না, তবে এটার পাতিল, পাতিলের মাঝে ফুল, এটা দিয়ে সম্ভবত কিছু ওই যে নাগ না কিতা জ্বালায় যায়, সম্ভবত ওটা কিছু হইব। আর ও একটা পাতিল দেখা যায় খুব সুন্দর, মানে ফুল ফুল করা, সম্ভবত এটার ভিতরে কিছু জ্বালানি হয়। আর ওটার যে ধোয়া বাড়াইবার লাগে এটা ব্যবহার করা হয়। কয়েল, এটা হলো কয়েল নাই নি? কয়েল দানি, এটা হলো কয়েল দানি, কয়েল জ্বালাই জ্বালানি ওইটার ভিতরে। আসলে খুব সুন্দর, খুব ডিজাইনের। এই কয়েলের ধুমা কিন্তু সাইডে দিয়ে বাড়াই যাইতে পারে। আর এটা কি করে জানো নিবা?
এটা পাখির বাসা।
পাখির বাসা,
তো পাখি ওকে রাখার লাগে।
পাখি দেখা যায় না এটা? আচ্ছা, এটা হলো পাখির বাসা, এটার মধ্যে পাখি দেখা যায়, পাখি থাকে বাদি খল্লা বার হয়ে খায় না, কবুতর থাকে, বুঝছি। আর কিতে আছে সুন্দর? ঠিক আছে, এরপরে আরো সামনে গেলে আরো অনেক কিছুই মিলবো। এখানেও আছে বস্তা, এই মানুষের বিভিন্ন সময় বস্তা দরকার পড়ে, এখানে হইলে মিলিয়ে এগুলা।
আর এইখানেও অনেক কিছুই আছে মাটির তৈরি। এখানেও মাটির তৈরি করার পরে, মাটি দিয়ে তৈরি করার পরে এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন দেওয়া হয়, রং করা হয়, আর্ট করা হয়। তো রং করার পরে আর্ট করলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এখানে এক ধরনের প্রোডাক্ট নাই, কয়েক ধরনের প্রোডাক্ট আছে। দেখি বাইরের লগে মাতিয়া কিতা কিতা আছে। ভাই একটু মাতিয়া ডিস্টার্ব লাগে না কিতা। কিছু সম্ভবত মশার ওই যে আগে দেখছিলাম কয়েল, কয়েল জ্বালাইবার কয়েল দানি, খুব সুন্দর। আসলে কয়েল জ্বালাইবার লাগে যে মাটির তৈরি জিনিস আছে, এটা আমি আগে জানতাম না, ও আজকে দেখলাম জানলাম। মাটির তৈরি আসলে এমন কোনো জিনিস নাই, এটা মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে প্রায় সব কিছুই আছে। দেখো এটা জগ, মাটির তৈরির জগ, খুব সুন্দর ডিজাইন, দেখতেও ভালো লাগে। আর মাটির তৈরিগুলো হয়তো আমরা লাগে উপকারী, কিন্তু আমরা এটা বুঝি না, আমরা মাটির তৈরি এগুলো ব্যবহার করি না। এরপরে এখানেও আছে আপনার কাঠের তৈরি এটা। এরপরে আর কিতা কিতা আছে অনেকটাই। তো সব কিছু আসলে আমি চিনি না, যেগুলো চিনি আমি দেখাইছি আপনারা। আর আরও কিছু আছে, যাই হোক আমি এদিকে সোজা যাই, গিয়া দেখি আরো সামনে কিতা কিতা আছে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো নি? ভালো নাই? হ্যাঁ
সূর্য অসুখ হলে আর ভালো থাকবো আপনার মধ্যে এই এই সময় আছেই তো মনে তোমার তো আমি সময় নাই,
বুঝছি বুঝছি, ঠিক
আমরা কবরে বলা।
ঠিক আছে। ও আগে যে দেখাইছিলাম মাটির তৈরি বিস্কুট ওগুলা, আঙ্কেলের মন খারাপ, এখানে বেশি মাতলাম না যাই কি।